আজকে আমি দেখাবো কিভাবে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার 3 কোণা, 4 কোণা, 5 কোণা এবং বৃত্তকার জমি কিভাবে আপনি পরিমাপ করবেন বা কিভাবে আপনি ক্যালকুলেশন করবেন। ভাই, এখন থেকে আপনার আর কোনো আমিনের কাছে যাওয়া লাগবে না জমি মাপার জন্য। ভিডিওটি শেয়ার করে রাখুন, জীবনে কোনো এক সময় আপনার কাজে লাগবে। আর এমন সব টেকনিক্যাল ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন শুরু করি।
প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে লিখবেন BD land calculation. BD land calculation লেখার পরে দেখেন এনে আসবে ভূমি জরিপ ক্যালকুলেটর। এই ভূমি জরিপ ক্যালকুলেটর আপনার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি একটু বড় করে দেখাচ্ছি। এরপর আপনি ওপেন অপশানে একটা ট্যাপ করবেন। ওপেন অপশানে ট্যাপ করার পরে দেখেন এই জায়গায় আপনার আয়তকার জমি আছে, ত্রিভুজাকৃতি জমি আছে, একাধিক ত্রিভুজের জমি আছে এবং বৃত্তকার জমি। আপনি আপনার যে জমিটা আপনার প্রয়োজন, যে জমিটার ক্যালকুলেশন করবেন, আপনি সেই জমিটার উপরে ট্যাপ করবেন। আমি এখন এই আয়তকার জমির উপর একটা ট্যাপ করলাম। আয়তকার জমির উপর ট্যাপ করার পরে দেখেন এই জায়গা দৈর্ঘ্য এবং প্রস্থর ক্যালকুলেশনটা চাচ্ছে। তো আমি একটা নিচে দেখেন কাল্পনিক একটা জমি আমি এঁকে রাখছি। তো আপনার এই জায়গা আমি দৈর্ঘ্য দিলাম 120 এবং আরেকটা দৈর্ঘ্য নিচের সাইড অর্থাৎ পূর্ব পশ্চিমকে আপনারা দৈর্ঘ্য ধরে নেবেন, উনি 130 দিয়ে নিলাম। এবং প্রস্থ আপনারা উত্তর দক্ষিণকে আপনারা প্রস্থ ধরে নেবেন। এই যে প্রস্থ আমি 40 এবং 50 অর্থাৎ দুই সাইডের মাপ, এই 40 আমি দিয়ে নিলাম এবং 50 দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখেন এই যে পরিমাপ যে অপশান দেখছেন, এই পরিমাপ অপশানের উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এই জায়গায় আপনার ক্ষেত্রফল কত বর্গফুট চলে আসছে, জমি কতটুকু শতাংশ চলে আসছে, কত কাঠা জমি এবং কত অযুতাংশ অংশ সেটাও চলে আসছে। এরপরে যদি আপনারা আরও দেখতে চান, অর্থাৎ কড়া গন্ডা এগুলো সব যদি দেখতে চান, তাহলে আরও একক দেখুন এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এই জায়গায় আপনার A to Z সব কিছুই দেওয়া আছে। সো এভাবে আপনারা ক্যালকুলেশন করে নিতে পারবেন। এবারে দেখাবো তিন কোণা জমি আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন। তার জন্য আপনি এবার একটু ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে এই যে ত্রিভুজাকৃতির যে জমি আঁকার অপশান দেখছেন, এই জায়গা আপনি এরা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই দেখেন এই জায়গা আপনার তিনটা বাহু দেয়া আছে, A B C। এখন আপনার একটা সাইড মনে করেন যে আপনি মাপলেন, এটা মাপার পরে এই জায়গায় আপনার পরিমাপটা আসলো মনে করেন যে 120। এরপরে আপনার দ্বিতীয় বাহু মনে করেন যে এই জায়গা আসলো আপনার 160, আপনি 160 দিয়ে দিলেন। এবং তৃতীয় বাহু অর্থাৎ সি আপনার এই জায়গায় মনে করেন যে আসলো 180, আপনি দিয়ে দিলেন। দেওয়ার পরে যে পরিমাপ অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই দেখেন আপনার A to Z চলে আসছে। আপনি যদি আরও দেখতে চান তাহলে আরও একক দেখুন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে অটোমেটিক্যালি চলে আসবে। তো এই দেখেন উপরে আপনার এই যে তিন কোণা জমি মাপার যে সূত্রটা, এই সূত্রটাও দেওয়া আছে। অতএব এই জায়গায় 100% আপনি সঠিকভাবে এই সফটওয়্যারের মাধ্যমে যদি আপনি মাপতে চান সঠিকভাবে আপনি মাপবেন। শুধু আপনি ফিতা ধরে মাপটা দেখিয়ে আপনি শুধু এই জায়গায় বসিয়ে দেবেন। সো এমন সব টেকনিক্যাল ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন।